বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো আমাদের প্রিয় নেতা সজীব ওয়াজেদ জয়কে নিয়ে। আজকে দেখলাম কিছু কথা হচ্ছে এবং তারেক জিয়া এখন জামাত ইসলামের টার্গেট। আপনারা হয়তো ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন মিডিয়া বলতে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে আসছে তারেক জিয়া, আবার কোথাও কোথাও সাইমা ওয়াজেদ পুতুল। এ বিষয়ে আমার একটা বক্তব্য আছে, সেটা হচ্ছে সজীব ওয়াজেদ জয় ইতিমধ্যেই পুরোপুরি রাজনীতিতে চলে এসছে 5ই আগস্টের পর থেকে, এবং অন্যান্য সময়ে গত 15-16 বছরে শুধুমাত্র সরকারের নীতি নির্ধারণে বা অন্য কোনো কিছুতে হয়তো ততটা ভূমিকা না রাখলেও বেশ কিছু ক্ষেত্রে স্পেশালি বাংলাদেশকে ডিজিটাইজ করার জন্যে, ডিজিটাল বাংলাদেশ করার জন্য এটা তারই মাথা থেকে আসছে এবং সফলভাবে তিনি এটা বাস্তবায়ন করেছে এবং তারই মাথার থেকে আসছে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করার। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ সহায় থাকলে, বাংলাদেশের জনগণও তার পাশে থাকলে তিনি বাংলাদেশকে একদিন স্মার্ট বাংলাদেশ পরিণত করবেন। স্মার্ট বাংলাদেশটা আসলে যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি প্রযুক্তিগত বিষয়। যেহেতু সজীব ওয়াজেদ জয় একজন প্রযুক্তি বিজ্ঞানী, তাই তার উপরেই আমাদের নির্ভরশীল থাকতে হবে এই লক্ষ্য অর্জনের জন্য। আর স্মার্ট বাংলাদেশ হলো আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলার বড় একটা অংশ এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বেই আমরা যে ঘোষিত 41 সালের মধ্যে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ গড়ব, যদি আল্লাহ রসুল, আল্লাহ রাব্বুল আলামিন এবং জনগণ শেখ হাসিনাকে সেই সুযোগ দেয়। সজীব ওয়াজেদ জয় এই মুহূর্তে দলের কোনো পদে আসার কোনো সম্ভাবনা আমার বিবেচনায় আমি দেখি না। অনেকগুলো কারণ আছে। প্রথম হলো, আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধের পক্ষের দেশের সকল মানুষ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এক এবং অভিন্ন। আল্লাহর অশেষ রহমতে মাননীয় প্রধানমন্ত্রী এখনো আমাদের মাঝে আছেন, এখনো তিনি সুস্থ এবং সবল আছেন। আল্লাহ তাকে যতদিন আমাদের মাঝে রাখবেন, যতদিন তিনি সুস্থ সবল থাকবেন, কর্মক্ষম থাকবেন, ততদিন বাংলাদেশের হাল, আওয়ামী লীগের হাল তার হাতেই থাকবে। তার নেতৃত্বেই সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, আরও যারা পরিবারের আছে বা অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে সবাই তাকে অনুসরণ করবে। এটাই বাস্তবতা। এই মুহূর্তে যদি কেউ চিন্তা করে সজীব ওয়াজেদ জয়কে পদে আনা, সেটা সম্ভব হচ্ছে না যতদিন পর্যন্ত আমরা এই ডাকাতের হাত থেকে, এই ইউনূস ডাকাতের হাতে, ডেভিল ইউনূসের হাত থেকে দেশকে মুক্ত করতে না পারব। কারণ বাস্তবতা হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে কোনো উপায় না দেখে তার বাংলাদেশের পাসপোর্ট বাতিল করার কারণে তাকে আজকে সে 30 বছর আমেরিকাতে থাকে। এই 30 বছর আগের থেকেই আওয়ামী লীগ বিরোধীরা, শেখ হাসিনা বিরোধীরা প্রচার করে আসছে সজীব ওয়াজেদ জয় আমেরিকান নাগরিক।
কিন্তু একান্ত উপায় না দেখে ইউনূসের প্রতিহিংসার কারণে পাসপোর্ট বাতিল হওয়ায় তাকে আমেরিকার পাসপোর্ট নিতে হয়েছে। যারা এতদিন মিথ্যা বলেছে নিশ্চয়ই তারা লজ্জিত হয়েছে, তারা লজ্জিত হয়েও থামবে না। তো এই পাসপোর্টের কারণে, নাগরিকত্ব নেওয়ার কারণে স্বাভাবিকভাবেই আইনে কোনো বাধা নাই, কিন্তু নৈতিকভাবে একটি দেশের অন্য একটি দেশের রাজনৈতিক পদ বা দলীয় পদে আসা সঠিক নয় বিধায় আমি মনে করি শুধু এই কারণেই তিনি দলের কোনো পজিশনে আসবেন না। বা দলের পজিশনে না আসলেও তিনি আমাদের নেতা, তার হুকুম আমাদের জন্য শিরোধার্য। তিনি যা বলবেন দল তাই ফলো করবে। সাইমা ওয়াজেদ পুতুল মাননীয় প্রধানমন্ত্রীকে সহযোগিতা করার জন্য এই একটা ক্রিটিক্যাল টাইম, একটা কঠিন সময় আমাদের সামনে গত এক মাস থেকে আগামী কয়েক সপ্তাহ একটা কঠিন সময় আমাদের সামনে। এই সময়ে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় নানান রকমের সহযোগিতার জন্য আরো বেশি আপনজন বিশ্বস্ত লোকের প্রয়োজন, যাদের মধ্যে সাইমা ওয়াজেদ পুতুল একজন। সে লম্বা ছুটি নিয়ে এখন মায়ের সাথে আছেন, আমাদের নেত্রীকে সহযোগিতা করছেন। কিন্তু তিনি এখনো অফিসিয়ালি এখনো বা দক্ষিণ পূর্ব এশিয়ার বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক এখনো, যার কারণে ওপেন তার পক্ষে কিছু করা সম্ভব হবে না যতদিন না পর্যন্ত উনি এই দায়িত্ব আছেন। বাট এখন যেহেতু ছুটিতে আছেন, ব্যক্তিগতভাবে মাকে রাজনৈতিকভাবে হয়তো এক্সপোজ হবেন না, হওয়ার সুযোগও নাই, কিন্তু ব্যক্তিগতভাবে ইনডোরে তাকে সার্বক্ষণিক সহযোগিতার প্রয়োজন আছে এবং দিচ্ছেন। মাননীয় প্রধানমন্ত্রীর বর্তমান team, internal team very strong, যার প্রতিফলন আমরা ইনশাল্লাহ সামনের কিছুদিনের মধ্যে আরো ভালোভাবে প্রত্যক্ষ করতে পারব। আমার ফেসবুকে আজকে একটা পোস্ট দিয়েছি, পোস্টটা ছিল এরকম, খুনি জামাত ইসলামী এখন লক্ষ্য হচ্ছে তারেক জিয়াকে সরিয়ে দেওয়া, সুযোগ পেলে তাকে হত্যা করা। কারণ তাদের সামনে এখন পথ দুইটা, একটা হলো আওয়ামী লীগ আসলে আবার গর্তের মধ্যে ঢুকে যাওয়া বা কেউ কেউ পালিয়ে যাওয়া, কোনো কারণে সেটা যদি না হয় তাহলে এটা হলো তাদের হিসাব, না হয় তাহলে তাদের বিএনপিকে পরাজিত করে তারা সামনে চলে আসা। তো বিএনপিকে তো তারা যেই শক্তি তাদের এখন আছে সেই শক্তিতে বিএনপিকে পরাজিত করার কোনো সুযোগ নাই। তাহলে সুযোগটা কি? সুযোগটা হলো তারেক জিয়াকে যদি মাইনাস করা যায় তাইলে বিএনপি খণ্ড বিখণ্ড হয়ে যাবে, নেতৃত্ব শূন্য হয়ে যাবে। তখন বিএনপির একটা বড় অংশ যারা জামাত লাইনের তারা ওইদিকে চলে যাবে, সব স্বাধীনতা বিরোধীরা এক হবে জামাতের নেতৃত্বে। জামাত তখন মনে করে, এটা হলো জামাতের একটা চিন্তা, হয়তোবা এটা আমার ধারণা, ভুলও হতে পারে। তখন তারা সবচেয়ে বড় শক্তি হিসাবে দেশে আবির্ভূত হবে এবং দেশের ক্ষমতা দখল করার একটা পথ তাদের সামনে চলে আসবে। যদিও কেউ কেউ আমার এই পোস্টে খুব অসন্তুষ্ট হয়েছে, তারা যে সবাই জামাতি এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দুইটা, আমি কি কারণে এই পোস্টটা দিয়েছি বা এই পোস্টটা সামনে এনেছি সে মূল কারণটা আমি বলবো না। এটা কথা আছে, আকলমন্দ কে লিয়ে ইশারাই কাফি হয়। আমার একটা অন্তর্নিহিত কারণ আছে এটার বলার পিছনে, সেটা আমি পাবলিকলি বলতে পারতেছি না। তবে এইটুকু আমি বলতে পারি যে রাজনৈতিক কারণে, আমি আরেকদিনও বলেছি আমার ভিডিওতে, রাজনৈতিক কারণে আমি চাইব জামাত এবং বিএনপি নিজেরা নিজেরা যেন সংঘর্ষে লিপ্ত হয়। এখানে যদি আমার কোনো কন্ট্রিবিউট করার থাকে, definitely I will do it, এটাকে ইগনাইট করার জন্য, ফ্যানিং করার জন্য।
ওরা ওরা মারামারি করে, কাটাকাটি করে ওরা ওরা শেষ হয়ে যাক, এটা তো আমি চাইবই আমার প্রতিপক্ষ হিসাবে। তো কখন কোন কথা কোন কারণে বলি যা বোঝা যায় হয়তো অন্তর্নিহিত কারণ নাও হতে পারে, তবে আমার পোস্টে বিএনপি সতর্ক হবে এবং তারেক জিয়া এই কারণে তার আসার ইচ্ছা থাকলেও এটাকে সে কগনিজেন্সে নেওয়ার সুযোগ আছে, কারণ সে এখন ক্রস ফায়ারের মুখে। দেখা যাবে বিএনপির সাথে আওয়ামী লীগের দ্বন্দ্ব, সুযোগ নিল জামাত, আবার জামাতের সাথে আওয়ামী লীগের দ্বন্দ্ব, আবার আওয়ামী লীগের কেউ সুযোগও নিতে পারে, অসম্ভবের কিছু না। তো তারেক জিয়া এখন ক্রস রোডে আছে, he can be cross fired. তো এখন এইসব কারণ মিলেই তার দেশে আসা নিরাপদ না সে মনে করে। এজন্যই 5ই আগস্টের পরে প্রায় এক বছর হতে চলল, সে আসতে পারতেছে না এবং সে আসবেও না। সে মনে করে, এটা তার মনে করাটা সঠিক আছে, সে মনে করে যে তার দেশে আসা মানে বেঁচে থাকাটা হইল সবচেয়ে প্রাইম ইস্যু, যেভাবেই হোক তাকে বেঁচে থাকতে হবে। দেশে না এসে যদি তাকে সে বেঁচে থাকতে না পারে তাহলে তার গেম লস্ট। দেশে না এসে যদি বেঁচে থাকে কিছুটা হলেও সে টিকে থাকবে। এই হলো তার সর্বশেষ মানসিক অবস্থান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে একটা কথা বলেছেন যে দেশের এই পরিস্থিতিতে দক্ষিণপন্থীরা বলতে ধর্মীয় রাজনীতি যারা করে, তারা ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, যারা একটু উগ্রবাদী, তাদেরকে বোঝায়। দক্ষিণপন্থীরা এখন অনেক সুবিধা নিচ্ছে এবং তারা সামনে চলে আসতেছে, তারা শক্তিশালী হচ্ছে। ফখরুল সাহেব এই কথাটা বলার আগে আয়নায় তার চেহারাটা দেখা উচিত ছিল যে দক্ষিণপন্থীরা, এই জামাত শিবির, এই হেফাজত, এরা যে এই বাড়বাড়ন্ত বেড়েছে, এটার জন্য কারা দায়ী, কারা এদেরকে আজকে এই পর্যায়ে এনেছে?
কারা এদের সহযোগিতায় ক্ষমতায় গিয়েছে 91 সালে, কারা এদেরকে সাথে নিয়ে 2001 থেকে 2006 সাল পর্যন্ত ফ্ল্যাগ দিয়ে দেশের শাসন ক্ষমতার অংশ দিয়ে তাদেরকে রুষ্টপুষ্ট করেছে। তো আজকে তো কথাটা ওই জায়গায় আসছে, তোমাকে বদিবে যে গোকুলে বাড়িছে সে, এবং এই জন্য তোমরাই দায়ী। সেবার এও বলছে নারীর স্বাধীনতা থাকবে না, উগ্রতা বেড়ে যাবে, আরো যা যা হয় আর কি, ফান্ডামেন্টালিস্টরা র্যাডিক্যালরা ক্ষমতায় আসলে যা হয়, শক্তিশালী হলে যা হয়। তো তারাই তো এগুলি করেছে। আওয়ামী লীগকে প্রতিরোধ করতে গিয়ে, আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে তারা যাকে তাকে তার সাথে আতাত করেছে আওয়ামী লীগকে আন্ডারমাইন করার জন্য। আজকে আফসোস করতেছে, যখন তাদের দিকে ফনা তুলেছে এখন বুঝতেছে, কিন্তু বোঝা উচিত ছিল আরো আগে। 86 সালে বুঝাইছে, 94 থেকে 96 তারা বুঝিয়ে দিয়েছে, তখনও তাদের শিক্ষা হয় নাই। কারণ শিক্ষা এই নেচারের নেতাদের, এই ধরনের দলের শিক্ষা কোনোদিনও হবে না। এদের কাজই হলো স্বার্থ উদ্ধার করা। এরা পয়সা দেখলে নর্দমার থেকে মুখ দিয়ে পয়সা উঠাতে পারে। এদের মন মানসিকতা হলো এত নিচু, স্বার্থের জন্য এরা দেশ বিক্রি করে দিয়েছে, স্বার্থের জন্য আজকে দেশ এরা ধ্বংস করে দিয়েছে। এই তারেক জিয়া যদি ইউনূসের সাথে হাত না মিলায় তাহলে 5 তারিখ কি সফল হয়? হয় না। তো আজকের এই দেশের এই পরিস্থিতির জন্য সরাসরি বিএনপি দায়ী। এর মধ্যে একাধিকবার ইউনূসের ক্ষমতাচ্যুতি হওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছিল, তাকে বিএনপি টিকিয়ে রেখেছে। অতএব এই 11 মাসে যা কিছু ঘটবে, যা ঘটছে, ঘটেছে, দেশের অমঙ্গল, মানুষের অমঙ্গল, সবকিছুর জন্য সর্বপ্রথম দায়ী হলো বিএনপি। কারণ বিএনপির শক্তির উপরে ভর করে এরা টিকে আছে, অতএব এটার জন্য বিএনপি দায়ী। এবং আমি আজকে একটা কথা বলি, বিএনপি যে প্রতি মিনিটে মিনিটে প্রত্যেকটা লোক এরা নির্বাচন নির্বাচন করে, বিলিভ মি, এরা মনে প্রাণে নির্বাচন চায় না।
এরা চায় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, কিন্তু আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অসম্ভব। এটা ইউনূস জানে, এটা বিএনপিও জানে। কিন্তু এখন বিএনপি মুখ রক্ষার জন্য, ফেস সেভিং এর জন্য বলে দিতেছে, বলতেছে, প্রতিদিন চিৎকার করতেছে নির্বাচন নির্বাচন। আসলে তাদের মধ্যে এই ইউনূস তারেকের মধ্যে শফিক, এই তিনজনের মধ্যে একটা পয়েন্টে আতাত আছে, নির্বাচন করা যাবে না, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা যাবে না। যদি আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হয় তাহলে সে নির্বাচন যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। এটা হলো এই ত্রয়ীর যৌথ সিদ্ধান্ত। এখন বাস্তবতা হচ্ছে নির্বাচন বহির্বিশ্ব ছাড়া তো আর দেশ চলবে না। বহির্বিশ্বের একটাই কথা, ইনক্লুসিভ নির্বাচন করতে হবে এবং আওয়ামী লীগকে থাকতেই হবে নির্বাচনে, because Awami League is the major stakeholder, potential winner. এরা যতই চিৎকার দেখ আওয়ামী লীগ নাই, গর্তে চলে গেছে, ভোট নাই, কিছু নাই, এটা তো তাদের লোকজনকে সান্ত্বনা দেওয়া। বাস্তবে তো ভিন্ন চিত্র, তারাও জানে। তো আওয়ামী লীগ নির্বাচনে যাবে, সেই নির্বাচন তারা করতে দিবে না। গত 2024-এ, 2013-তে তারা সেইভাবে বাধা দিয়েছে, এখনো তারা একই কাজ করবে। আর আওয়ামী লীগকে যদি নির্বাচন ছাড়া, আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করা যায়, এর চেয়ে আর মহাশান্তি আনন্দ আর কি আছে? কিন্তু সেটা তো আর সম্ভব হচ্ছে না। এজন্য ফখরুল সাহেবরা, তারেক জিয়া যতই চিৎকার করুক প্রতিদিন নির্বাচন নির্বাচন, এটা হলো মানুষকে আরেকটা ধোকা দেওয়া। নির্বাচন ঠিক আছে without Awami League, but with Awami League sorry, এই হলো অবস্থা। তো এরকম টাক্কা করে মানুষের সাথে ধোকাবাজি করে যেই কয়দিন থাকতে পারে, কয়দিন আর। আগে ক্যালেন্ডার দেখতে হইতো, এখন আর ক্যালেন্ডার দেখার সময় নাই, এখন হাতের করের মধ্যে চলে আসছে। Time is running out too fast. এই ব্যাপারে বিস্তারিত বলবো কালকে পরশুর মধ্যে ইনশাল্লাহ, কিভাবে এই ঘটনাটা ঘটবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।